শেখ হাসিনার গলায় গামছা দিয়ে টেনে আনা হবে, বলছেন দুদু। টাঙ্গাইলে প্রতিবাদ সমাবেশ, যেদিন রাস্তায় নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না, বলছেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানাবো, মানব পাচার চক্রের হোতাসহ গ্রেপ্তার পাঁচ, মিলল দেড় কোটি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাঙ্গাইলে প্রতিবাদ সমাবেশ, যেদিন রাস্তায় নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না, বলছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আমি অবাক হয়েছি মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়, এটিও কি রেকর্ড হয়ে রইল? মুক্তিযোদ্ধারা একত্র হবেন, তাদের মিটিং একশো চুয়াল্লিশ ধারা জারি করে বন্ধ করা হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। প্রসঙ্গত, শনিবার রাতে কাদের সিদ্দিকীর টাঙ্গাইল শহরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকী বাসায় ছিলেন। এছাড়া রোববার বাসাইলে মুক্তিযুদ্ধকালীন কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের সমাবেশের আয়োজন করা হয়েছিল, কিন্তু একই দিন একই সময় ছাত্র সমাজের ব্যানারে ছাত্র সমাবেশ আহ্বান করা হয়। পরে প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে, ফলে মুক্তিযুদ্ধ সমাবেশ করতে পারেননি কাদের সিদ্দিকী। প্রতিবাদ সমাবেশে কাদের সিদ্দিকী তার অনুসারীদের উদ্দেশ্যে বলেন, সামনে কঠিন সংগ্রামের দিন আসছে, তোমাদের রাস্তায় নামতে হবে। আজকে যারা এসেছো আমি খুব খুশি হয়েছি দেখে। শক্তির চেয়ে বড় কিছু নেই, তবে সেই শক্তি হতে হবে নিয়ন্ত্রিত শক্তি। অনিশ্চিত শক্তির কোনো মূল্য নেই। ভবিষ্যতে কর্মসূচি দেব, দৌড়ে আসবে। কাদের সিদ্দিকী বলেন, পুলিশ বাইরে লাঠি হাতে দাঁড়িয়ে আছে, লাঠি যাতে প্রয়োগ করতে না হয়। যেদিন রাস্তায় নামবো সেদিন লাঠি না, বন্দুকও কিছু করতে পারবে না। সমাবেশে কাদের সিদ্দিকী আরো বলেন, যতদিন bangladesh এ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, যতদিন bangladesh থাকবে ততদিন bangladesh এর পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব থাকবেন। আমি আবারও বলছি, যারা হঠকারিতা করছেন তারা শেখ মুজিব আর শেখ হাসিনাকে একসাথে মেলাবেন না, আপনাদের খুঁজে পাওয়া যাবে না। ডাকসু নির্বাচন ঘিরে বদলে যেতে পারে জাতীয় রাজনীতির সমীকরণ। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এরই মধ্যে জাতীয় রাজনীতিতে এটি আগামী সংসদ নির্বাচনের রিহার্সাল হিসেবে পরিচিতি পেয়েছে। বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল ডাকসু নির্বাচনকে গুরুত্ব দিয়ে মাঠে নেমেছে। সমর্থিত প্যানেলে প্রার্থীদের পক্ষে চালাচ্ছে প্রচার প্রচারণা। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন শুধু ক্যাম্পাস রাজনীতির সীমায় আটকে থাকবে না, বরং তা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের মানসিকতা ও রাজনৈতিক সমীকরণের বড় প্রভাব ফেলবে। বিশেষ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ভোট বিএনপির জন্য নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। ডাকসুতে নিষিদ্ধ ছাত্রলীগ সমর্থকদের সেকেন্ড বেস্ট কৌশল পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির কার্যক্রম নিষিদ্ধের পাশাপাশি নিষিদ্ধ ঘোষণা করা হয় ছাত্রলীগকেও।
এবারে ডাকসু নির্বাচনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কোনো প্রার্থী নেই। ছাত্রলীগ বাদে ডাকসু নির্বাচনের মাঠে লড়ছেন জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, গণ অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী সহ বামপন্থী সংগঠনগুলো সমর্থিত প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা। এ লড়াইয়ের মাঠে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া জামায়াত ইসলামী ছাত্র সংগঠন ছাত্র শিবির ঠেকাতে সক্রিয় হয়ে উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সমর্থকরা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অ্যাক্টিভিস্ট ও সমর্থকদের অনেকে অনলাইনে শিবির ঠেকানোর ডাক দিচ্ছেন। ছাত্রলীগকে সেকেন্ড বেস্ট হিসেবে ভোট দেওয়ারও আহ্বান জানাচ্ছেন। আওয়ামীপন্থী অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়াল ছাত্র শিবির ঠেকাতে ছাত্রদলকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি ফেসবুকে লিখেছেন, মনে রাখবেন ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা হইতেছে ছাত্রদল আর শিবিরের। ছাত্রদলের প্যানেল একটাই, বাকি সব প্যানেল শিবির, তাগই লোক নানারূপে। ছাত্রদল যত খারাপই হোক, আমাগো খারাপ নব্বইয়ে আমাগো লগে রক্ত দেওয়া। শিবিরের মতো মুনাফিক না, সাপ না, বিশ্বাসঘাতক না। তিনি আরো লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ঐতিহ্য ধইরা রাখতে ছাত্রদলের ফুল প্যানেলে জয় করুন। শিবির আরেকবার জানুক, যত মেটিকুলাস প্ল্যানই করুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার আলবদর মুজি বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ কন্ধম। ছাত্রদলকে ফুল প্যানেল জয় করে শিবিরকে টুপকিলাল সালাম দিন। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সংশ্লিষ্ট একটি সূত্রে জানা গেছে, ছাত্র শিবিরকে ঠেকাতে তারা বিকল্প যে কোনো প্যানেলকে ভোট দিবেন। সেক্ষেত্রে তারা মনে করেছে ছাত্রদলের জয়ের সম্ভাবনা বেশি, তাই তারা তাদের সেকেন্ড বেস্ট অপশন হিসেবে ছাত্রদল প্যানেলের প্রার্থীদের ভোট দেবেন। ছাত্রদল সূত্রে জানা গেছে, তাদের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সঙ্গে কোনো সমঝোতা বা যোগাযোগ হয়নি। জাতীয় রাজনৈতিক সমীকরণ বদলাতে পারে ডাকসু নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনের আগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছাত্রদলের দিকে ঝুঁকে পড়া আগামী দিনে জাতীয় রাজনীতিতে বিএনপির জন্য বড় সুবিধা এনে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, কার্যক্রম নিষিদ্ধ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাধারণ সমর্থকদের ভোট ব্যাংক যদি বিএনপির দিকে সরে আসে, তবে নির্বাচনী সমীকরণ পুরোপুরি পাল্টে যাবে। অন্য সবার চেয়ে এগিয়ে থাকবে বিএনপি। সম্প্রতি অস্তিত্ব রক্ষায় আওয়ামী লীগ আমলের বিরোধী দল জাতীয় পার্টিও তাদের অস্তিত্ব রক্ষায় বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। চাপের মুখে পড়বে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন সহ অন্যান্য দল। বিশ্লেষকরা বলছেন, ডাকসু নির্বাচন কেবল ছাত্র সংসদের ক্ষমতা লড়াই নয়, বরং জাতীয় নির্বাচনের আগে জনমত যাচাইয়ের একটি গুরুত্বপূর্ণ অগ্নি পরীক্ষা। তারা বলছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ভোটাররা যদি সত্যি বিএনপির দিকে ঝুঁকে পড়েন, তবে এটি হবে জাতীয় রাজনীতিতে যুগান্তকারী পরিবর্তনের সূচনা। আর সেই পরিবর্তনের প্রথম ইঙ্গিত মিলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনে। অন্যদিকে ছাত্র শিবির যদি ডাকসুতে শক্ত অবস্থান নেয়, তাহলে জাতীয় রাজনীতিতে তাদের দর কষাকষির ক্ষমতা বাড়বে, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর ঐক্য ও মনোবল বাড়বে। একই সঙ্গে আগামী সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের ভোটে এটি ইতিবাচক প্রভাব ফেলবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক খোরশেদ আলম বলেন, ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে একটি ভালো প্রভাব রাখবে, তবে সেটি কত বড় তা বলা যাচ্ছে না।
এটিকে bangladesh এর দ্বিতীয় সংসদ বলা হয়, তবে এটি একমাত্র ডিসাইসিভ ফ্যাক্টর হবে না। তিনি বলেন, গণতান্ত্রিক ছাত্র সংসদ যদি নির্বাচিত হয় তাহলে তাদের বার্গেইন চিপ বাড়বে। নির্বাচন কেন্দ্রিক এত ধরনের নেগোসিয়েশন, দেন দরবার, জোট, ঐক্যজোট হয়, ফলে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেউ জিতলে তারা বিভিন্ন আলোচনায় বাড়তি সুবিধা পাবে। ছাত্র শিবিরের অবস্থান তুলে ধরে অধ্যাপক খোরশেদ বলেন, ছাত্র শিবির জিতলে জামায়াত ইসলামী সমাজে একটি ন্যায্যতা পাবে, মধ্যবিত্ত সমাজ তাদের চায় বা আর অপছন্দ করছে না। তিনি বলেন, এবারে নির্বাচনে তাদের জনসমর্থন কেমন তৈরি হয়েছে নাকি কেবল সামাজিক মাধ্যমে প্রোপাগান্ডা, তার একটি এসিড টেস্ট হবে। এছাড়াও জামায়াত ইসলামের ক্ষেত্রে এটি জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে, তবে সবচেয়ে কম প্রভাব বিএনপির ক্ষেত্রে পড়বে বলে মনে করছেন খোরশেদ আলম। তিনি বলেন, আগামী নির্বাচনে বিএনপি অ্যাবসলিউট মেজরিটি পেতে পারে বলে অনেকেই মনে করছেন, ফলে নির্বাচনে ডাকসুর ফলাফল তাদের ক্ষেত্রে তেমন প্রভাব ফেলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক আইনুল ইসলাম বলেন, নির্বাচন নিয়ে সারা দেশে গ্রামে গঞ্জে পর্যন্ত সবার আগ্রহ আছে। এখানে চল্লিশ হাজার ভোটার আছে, তারা সবাই কোনো না কোনো জেলা থেকে আসেন, সেখানে তাদের একটি প্রভাব আছে, ফলে এখানে কারা জয়ী হবেন তা জাতীয় রাজনীতিতে ম্যাটার করে। তিনি বলেন, অনেকে ডাকসু নির্বাচনের দিকে তাকিয়ে আছে, জাতীয় রাজনৈতিক দলগুলোর ভূমিকা আছে এখানে। যারা নির্বাচিত হবেন তারা জাতীয় নির্বাচনে প্রচারণার ভূমিকা হতে পারেন। তিনি কোনো দলের পক্ষে প্রচারণা চালান, সেটি বড় প্রভাব রাখবে। তবে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আরেক অধ্যাপক কাজী মাহবুবুর রহমান মনে করছেন, ছাত্রদের এই নির্বাচন জাতীয় রাজনীতিতে কোনো প্রভাব রাখবে না। তিনি বলেন, এটি শিক্ষার্থীদের নির্বাচন, এখানে শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে আলোচনা হবে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় bangladesh এ একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, কিন্তু তার অর্থ এই নয় জাতীয় পর্যায়ে ভোটাররা প্রভাবিত হবে। অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, এখানে যেসব শিক্ষার্থীরা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের বাবা মা এবং আত্মীয় স্বজনের এই নির্বাচন নিয়ে আগ্রহ আছে, ফলে তাদের একটি আগ্রহ আছে জানার, কিন্তু এটি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না। জাতীয় নির্বাচনের সাথে এখানকার নির্বাচনের দাবি দাওয়া ও স্বার্থের কোনো মিল নেই। তিনি বলেন, এখানে শিক্ষার্থীদের চাওয়া পাওয়ার বিষয় আছে, অন্যদিকে জাতীয় নির্বাচন bangladesh এর মানুষের অর্থনৈতিক মুক্তি সহ একাধিক বিষয় জড়িত, ফলে ওখানে প্রভাবিত করবে না। শেখ হাসিনার গলায় গামছা দিয়ে টেনে আনা হবে, বলছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশের টাকা লুটপাট করে মানুষ হত্যা করে ভারতে পালিয়ে থাকা যাবে না। পালিয়ে এবার ব্র্যান্ডেড খুনি, ব্র্যান্ডেড লুটেরা, ব্র্যান্ডেড চোর। তার দল আওয়ামী লীগ, শেখ মুজিব খুনি ও দুর্ভিক্ষ সৃষ্টিকারী। তিনি বলেন, এত টাকা লুট করে গণহত্যা করে কোথায় পালাবেন? মা, আপনাকে গলায় গামছা দিয়ে টেনে আনা হবে। নির্বাচন নিয়ে দুদু বলেন, নির্বাচন নিয়ে কেউ কেউ খোঁচাখুচি করছে, পিআর ফিআর কি যেন বলছে, কারণ নির্বাচন দিলেই তো বিএনপির জয়, প্রধানমন্ত্রী হবেন।